এত গরমের মধ্যে শপিংয়ে না এসে কোনো উপায় নেই। কেন বলতেছি জানেন? বাচ্চারা তো ছোট মানুষ, এরা তো বুঝে না, এরা তো ঘরের মধ্যে অনেক বিরক্ত হয়ে যায়, কারণ বাইরে তো অনেক গরম। মল ছাড়া, শপিং ছাড়া কোনো জায়গায় শান্তি নাই, কারণ মলে আসলে ওইখানে তো প্রচুর ঠান্ডা, ভালো লাগে। এখন বাচ্চারা যখন এরকম করে কিছুই তো করার উপায় নেই, আসলে বরাবরই লোকসান হয়ে যায়। লোকসান বলতে গেলে দেখতে থাকেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত, তারপরেই বুঝবেন। এখন গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি, এদের জন্য সামারের জন্য টুকটাক জিনিস কিনবো। এদিকে আমার মেয়ের জন্য প্যান্ট দেখতেছি সামারের জন্য, কারণ সামারের জন্য টুকটাক জিনিস নিতে হবে। বাচ্চাদের কালেকশনও এবার তেমন সুন্দর লাগতেছে না আমার কাছে, কারণ প্রচুর প্রচুর গরম পড়তেছে। এদিকে আবার অফার চলতেছে, ধামাকা অফার। ধামাকা অফারের মধ্যে এদিকে খুব সুন্দর সুন্দর ঘড়ি অফার চলতেছে। আমি কিন্তু নিছি, এখন নিব না, তবুও আবারও দেখতেছি কীরকম কালেকশন আসছে। এদিকে যাইলে এটা ভালো লাগে, ওদিকে যাইলে এটা ভালো লাগে। জানি না আমার মতো কি সবাই এরকম নাকি। এটা অনেক ভালো লাগে, বিভিন্ন রকমের বেল্ট আছে লাগানোর সিস্টেম। এদিকে আমার হাজব্যান্ডের জন্য দেখতেছি কীরকম লাগতেছে, এগুলা দেখতেছি তেমনটা ভালো লাগতেছে না কালেকশনগুলা। এদিকে মাইক্রোফোন দেখতেছিলাম, মাইক্রোফোন সচরাচর অফারের মধ্যে নাই, আমি যেরকম খুঁজতেছি ওরকম নাই, এগুলা তেমনটা নাই, কয়েকটা আছে। আর এদিকে একটু ভিডিও করলাম। আর এদিকে অফারে নাকি টিভি ছিল এলইডি, এগুলা একটাও ভালো লাগতেছে না, বিশাল বড় সাইজের, বিশাল বড় হলে অনেক সমস্যা, মিডিয়াম সাইজের হলে ঠিক ছিল, ওয়াইফাই কানেকশনের জন্য মিডিয়ামগুলো ঠিক আছে, এগুলা তো বিশাল বড়। আর বাচ্চাদের জন্য নিব চকলেট, আর এদিকে নিব, আমার বাচ্চারা তো কেক অনেক পছন্দ করে, আগেও আপনাদের বলছিলাম কেক ওদের খাওয়াইতে খাওয়াইতে কেক খাওয়ার কিন্তু আমারও মুড কিন্তু ভালো আসি গেছে, কারণ কেক আমার অনেক পছন্দ হয়ে গেছে। এখন গাড়িতে খাওয়ার জন্য ছোটো ছোটো দুই তিনটা নিব। এদিকে বাচ্চাদের সকালের জন্য টুকটাক নাস্তা নিয়ে নিব। এদিকে সব কিছু শেষ করা, যা কিনার কিনে ফেলছি, এটা নেক্সট ভিডিওতে আমি কিন্তু দেখাবো। সবগুলা কাউন্টারে দিয়ে দিছি, অনেক কিছু কিনছি। এদিকে আবার সব কেনাকাটা শেষ। এদিকে আমার মেয়ে তো উঠে গেছে ট্রলির মধ্যে, ওর থেকে তো এভাবে না যাইলে ভালো লাগে না। আর পুরা নিচে গ্রাউন্ড ফ্লোরটা আপনাদেরকে একটু এপাশ ওপাশ করে দেখাই, কারণ লং ভিডিও তো বানাতে হয়, কিছুই করার নেই। আর এগুলা খাওয়ার জন্য তো অনেক পাগল ক্যান্ডিগুলো। এখন বাইরে যাব, বাইরে যাই আরেকটা শপিংয়ে যাব। এখানে যা কিনার কিনে ফেলছি। আমি ওই যে আপনাদেরকে বলছিলাম মিল্ক।